আমার শখের রান্নাঘরটাকে সুন্দরভাবে সাজাতে আজকে পছন্দের জিনিসটা কিনতে এসেছি।
অনেক
অনেকদিন থেকেই নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু নিব নিব করে আর নেওয়া হয়নি। আজকে ফাইনালি চলে আসলাম গোহাইল রোড হোম ডেকোরে। এখান থেকেই আমার শখের জিনিসটা নিয়ে যাব। ভেবেছিলাম অনলাইন থেকে অর্ডার করব, কিন্তু অনলাইনের যাবতীয় ভাইরাল জিনিসগুলো এখন আমাদের বগুড়াতেই পাওয়া যায়। একটা জিনিস নিব, সেটা তো দেখে শুনেই নিতে হবে, তাই আপনাদের ভাইয়াকে নিয়ে এসেছি।
সি
এখানে দুইটা সবজি রাখার র্যাক ছিল, একটা গোল শেপ আর একটা চওড়া শেপ।
পের
সবজি রাখার জন্য খুবই সুন্দর একটা র্যাক এটা, আদা রসুন পেঁয়াজ সবজি সবকিছুই রাখা যাবে। আরো একটা 5 তাকের র্যাক আছে, এখানে রান্না করার পরে হাঁড়ি পাতিল রাখা যাবে। এই যে এই সিঙ্ক র্যাক গুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, সিঙ্কের উপরে খুব সহজেই সেট করা যায়।
এ এই
কিমা চপারটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল, সেটা এখন হোম ডেকোরে পেয়ে যাবেন। এই মেশিনটা নারকেল কোড়া, এটা দিয়ে খুব সহজেই নারকেল কোড়া যায়।
এন I
একটা ছাদের নিচে সংসার সাজানোর যাবতীয় জিনিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
এ
এগুলো কিন্তু সবই অনলাইনের ভাইরাল প্রোডাক্ট, এখন থেকে আপনারা পেয়ে যাবেন বগুড়া হোম ডেকোর শোরুমে। সাধারণত অনলাইন থেকে কোনো জিনিস কিনতে গেলে একটু ভয়ের মধ্যেই থাকতে হয়।
I
অনেক সময় দেখা যায় অনলাইন থেকে কিছু কেনাকাটা করলে সেগুলো ভালো দেয় না। আমার কথা হলো, টাকা দিয়ে জিনিস নিব, হাত দিয়ে নেড়ে চেড়ে দেখে শুনে তারপরেই নিব। যাই হোক, এখানে কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো দেখলেই নিতে ইচ্ছে করবে।
নিব বে
ইউনিক ডিজাইনের তেলের সুন্দর সুন্দর জারও আছে, আর কাঠের চামচ থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যে এই দোকানে পাওয়া যায় না।
না
মেয়েরা কিন্তু নিজের পছন্দের জামা কেনার চেয়ে সংসারের জিনিস কিনতেই বেশি পছন্দ করে। এই দোকানে একবার আসলে কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। সংসার সাজানোর A to Z জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন এবং সবই ইউনিক ইউনিক জিনিস। আমি তো যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটাই বা নিব।
আস
কি সুন্দর সুন্দর জারগুলো দেখেই তো নিতে ইচ্ছে করছে, মাথা ঘুরে যাবে, একটা জিনিসের চেয়ে আরেকটা বেশি সুন্দর।
বো সে
ময়লা কাপড় অথবা বাচ্চাদের খেলনা রাখার জন্য এই পটগুলো কিন্তু খুবই কাজের। নিতে তো সবই ইচ্ছে করে, কিন্তু শেষ পর্যন্ত ব্যালেন্সে আর হয় না।
না
ক্যান্ডেলগুলো দেখতে খুবই কিউট, এগুলো ব্যাটারি দিয়ে চলে।
লে
জিরো বাচ্চাদের জন্য এই সেটটা কিন্তু খুবই প্রয়োজন। এখানে ব্রাশ, চিরুনি সবকিছুই আছে।
সে
অনেকেই পানির বোতল খোঁজেন যে সুন্দর সুন্দর পানির বোতলগুলো কোথায় পাওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পানির বোতল, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর।
এই
এগুলো আপনারা সবই পেয়ে যাবেন হোম ডেকোরে, এবং হোম ডেকোরের লোকেশন কোথায় সেটা তো আমি আগেই বলেছি, আবারও বলে দিব।
এদর বো
যারা নতুন বাড়ি করছেন অথবা ফ্ল্যাট সাজাচ্ছেন, নিজেদের রান্নাঘরে লাগানোর জন্য এই সিঙ্কটা কিন্তু খুব সহজেই নিতে পারেন, দেখতে অনেক বেশি সুন্দর।
সেন
ভাড়া বাসায় সাধারণত রান্নাঘর ছোট হওয়ার কারণে অনেক জিনিসই রাখা যায় না, সব জিনিসই এলোমেলো হয়ে থাকে।
সব
এই একটা মাত্র জিনিস নিলে কিন্তু রান্নাঘরটা দেখতেও সুন্দর লাগবে, আর হাঁড়ি পাতিল থেকে শুরু করে সবকিছুই আপনারা এখানে গুছিয়ে রাখতে পারবেন। বিভিন্ন ধরনের বোতলও আপনারা এখানে রেখে দিতে পারবেন।
বিবেন
আর উপরে একটা চুলা ছিল, এই চুলাটা দেখতে তো অনেক বেশি সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। চুলাটা ফোল্ডিং করা যায়, আর এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের চুলা আছে, আপনাদের পছন্দ অনুসারে নিতে পারবেন।
চুছে
এই র্যাকটা তো আপনারা এর আগেও দেখেছেন, আজকে আবারও দেখাচ্ছি।
এন
র্যাকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। এটা মোট 4 তাকের একটা কেবিনেট, দেখতে যেমন সুন্দর তেমনই মজবুত।
এর সুদ
শুধু একটা ডিজাইন না, মোট 2-3টা ডিজাইন আছে, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর।
দর
আমরা যারা অন্যের বাসাতে ভাড়া থাকি, ভাড়া বাসায় সাধারণত রান্নাঘরগুলো অনেক ছোট হয়। রান্নাঘর ছোট হওয়ার কারণে অনেক জিনিস কিন্তু গুছিয়ে রাখা যায় না।
না
রান্নাঘরের থালাবাটি থেকে শুরু করে সব জিনিসগুলো গুছিয়ে রাখার জন্য এই একটা কেবিনেটই যথেষ্ট। শুধু রান্নাঘরের জন্য না, এটা কিন্তু যে কোনো জায়গাতেই রাখা যাবে। দোকানের লোকেশনটা আপনাদেরকে আবারও বলছি, গোহাইল রোড হোম ডেকোর নামে দোকানটা পরিচিত। পৌর পার্ক থেকে 1 মিনিট হেঁটে সামনে যেতে হয়। তারপরেও আপনাদের সুবিধার জন্য দোকানের নাম্বার এবং লোকেশনটা আমি কমেন্টস বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। তো যাই হোক, আজকে আমি কি কি কেনাকাটা করলাম সেগুলো নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।